আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এত জোস একটা কাজ করেছি, আর এত জোস জোস কাজ করার পর আপনাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না, তাই না? আর এই যে আয়নাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার পাশের বাসার একজনের ছিল। আমি তার বাসায় যখন যাই তখন জাস্ট আয়নাটা আমার চোখে পড়ে। তো তৎক্ষণাৎই আমি আপুকে বলি যে আপু আপনার আয়নাটা আমি নিলাম, আপনাকে আমি নতুন কিছু করে দিব। তো আপু রাজি হয়ে গেল। আমি বাসায় এনে তারপর আয়নাটাকে জাস্ট আমি আমার মতো করে রং টং দিয়ে সুন্দর করে সাজিয়ে তারপর আপুকে দিয়ে আসছি। এখন মেন কথায় আসি। আমি আসলে একটু পাগল টাইপের মানুষ যে ফ্রিতে মানুষের কাজ করে দেয় এরকম কিছু। আসলে আমার যেটা ভালো লাগে সেটা ফ্রিতে হোক বা টাকা দিয়ে হোক সেটা কোনো ম্যাটার করে না, আমার যেটা ভালো লাগে সেটা আমি করি। আর দয়া করে কেউ জিজ্ঞেস করবেন না এই আয়নাটা কত দিয়ে কিনেছিল, আমি তো জানি না, কারণ এই আয়নাটা আমার না, এটা আরেকজনের থেকে আমি নিয়ে এসেছি জাস্ট কাজ করে দেওয়ার জন্য। আয়নাটাতে কাজ করার জন্য প্রথমত আমি অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করছিলাম। আপনারা অ্যাক্রিলিক, অ্যাক্রামিন যে কোনো কালার ইউজ করতে পারেন। এটা ছিল ফেব্রিক কালার। আমি ফেব্রিক কালার দিয়ে মোটামুটি অনেক কিছু করি। আর আমার ঘরে যেহেতু সবসময় কালার থাকে তো আমি যে কোনো কাজ যখন ইচ্ছা করে ফেলতে পারি। আমি চাচ্ছিলাম আয়নাটা যেন একটু কালারফুল হয়, তাই এখানে চার পাঁচটা কালার ইউজ করেছি। আর সত্যি কথা বলতে কি, আমি কাজটা যখন করতেছি তখন আমার নিজের কাছে কেমন যেন লাগছে, মনে হচ্ছে যে ভালো হবে কিনা। দেখেন আসলে কিন্তু প্রথম অবস্থায় কাজটা ভালো লাগছে না যখন আমি কালারটা দিচ্ছিলাম। আমার মতো আপনারা আবার হতাশ হয়ে যায় না, কাজটা আসলে সুন্দর হয়েছিল শেষ অবধি। আর যে কোনো কাজ প্রথম অবস্থাতেই বোঝা যায় না আসলে কতটুকু সুন্দর হয়। তো এখানে আরেকটা কথা বলে রাখি যে কাঠের মধ্যে আমি কালারটা ইউজ করেছি, সেখানে আমি প্রথম প্রলেপটা দেওয়ার পরে কালারটা হালকা হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি জানি কালারটা হালকা হবে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য বলছি যে কাঠের ওপর যদি আপনারা কখনো কালার করেন সেটা এক প্রলেপ দেওয়ার পর হালকা হয়ে যাবে। তো দুইটা লেয়ার যখন দিবেন, দুইটা প্রলেপ যখন দিবেন তখন দেখবেন যে কালারটা আরও সুন্দর লাগবে। তো একটা প্রলেপ দেওয়ার পরে শুকিয়ে যাওয়ার পরে আরেকটা প্রলেপ দেওয়ার চেষ্টা করবেন। দুইটা প্রলেপ দেওয়ার পরেও আমার কালারটা শুকানোর পরে এখন যেটা আমি করছি সেটা হচ্ছে আমার কাজের মেন আকর্ষণ। এইটুকু যদি আমি না করতাম তাহলে হয়তো বা ফুলগুলো বোঝা যেত না, শুধু কালারটাই বোঝা যেত যে না এখানে একটু এখানে একটু কালার এরকম লাগছে। কিন্তু এই যে বর্ডার লাইনটা দিচ্ছি, বর্ডার লাইনের মেন উদ্দেশ্য হলো ফুলগুলোর যে শেপ থাকে সেগুলো ভালো করে ফুটিয়ে তোলা। বর্ডার লাইনের জন্য আমি আফসানের যে গোল্ডেন কালারটা সেটা ইউজ করেছি, এটা একটু বেশি ভালো লাগছে। তো বর্ডার লাইন দেওয়া শেষ, তারপরে আমি ফুলের মাঝখানে কালো দিয়ে একটু জাস্ট এখানেও কিছুটা বর্ডার টাইপেরই হয়ে যায়, পাতার মধ্যে আর ফুলের মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি যেন ফুলগুলোর শেপটা আর একটু বেশি বোঝা যায়। সত্যি বলতে অনেক দিন যাবৎ পেন্টিংয়ের কাজ করতেছি না, যার জন্য আমি ভাবলাম যে একটা কাজ তো করাই যেতে পারে। আর মেইন জিনিস হচ্ছে চর্চা। একটা জিনিস যখন আপনি বেশি চর্চা করবেন সেই জিনিসটা আপনার ফোকাসে থাকবে, আর চর্চা যদি হারিয়ে যায় তখন ওই জিনিসটা ফোকাস থেকে বের হয়ে যাবে। তাই আমি চাই আমার সবগুলো কাজ যেন চর্চার মধ্যে থাকে আমার। ফাইনালি আমার মিররটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও নতুন নতুন ইউনিক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।